নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমি দারুণ স্বাদের এচোড় রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি হবে সম্পূর্ণ নিরামিষ। এচোড় রেসিপি বিভিন্নজন বিভিন্ন রকমের বানিয়ে থাকেন। আজকে আমি সম্পূর্ণ অন্যরকম একটি রেসিপি বানিয়ে দেখাবো, আর খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়, এতটাই টেস্টি হয় সবাই খেয়ে কিন্তু আঙুল চাটতে থাকবে। একবার হলেও অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করবে রেসিপিটি কেমন বানালে। আমি এই রেসিপিটি রামনবমীর দিনে বানিয়েছিলাম বাড়িতে, আর এতটাই টেস্টি হয়েছিল ভাবলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। তবে চলুন সঙ্গে থেকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। আমি এখানে প্রথমে একটা বাউলে জল নিয়ে নিয়েছিলাম, আর ওতে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে জলটাকে গুলে সাইডে রেখে দিলাম। তারপর হাতে একটু তেল লাগিয়ে নিলাম, আর তেলটা এঁচোড়ের গায়েও কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। হাতে তেলটা ভালো করে লাগিয়ে নিলে এঁচোড়টা কাটার সময় হাতে আঠাগুলো লাগবে না। আর এঁচোড়ের গায়েও একটু তেলটা মাখিয়ে দিলে আর এঁচোড়েরও গায়ে একটু আঠা আঠা ভাবটাও অনেকটা পরিমাণ নষ্ট হয়ে যাবে। এবার আমি চাকুর সাহায্যে খুব ভালো করে এঁচোড়টাকে আমি কেটে নেব। আর ছুরি দিয়ে এঁচোড়টা কাটার সময় খুব সাবধানে একটু কেটে নিতে হবে, নাহলে হাতে তো তেল লাগানো থাকে, তো স্লিপ করবে, তো হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো খুব সাবধানে একটু কেটে নেবেন। আমি এখানে পাঁচশো গ্রামের মতো এঁচোড় নিয়েছিলাম, আর এঁচোড়গুলো এরকম কেটে মাঝের অংশটা বাদ দিয়ে দিলাম। ওটা কিন্তু খাওয়া যায় না, আর ওটা সেদ্ধ করলেও সেদ্ধ হবে না, আর ওটা ডাইজেস্ট হয় না বরাবরভাবে, তো ওই জন্য মাঝের অংশটা ফেলে দিতে হয়। প্রথমে আমি একটা হাফ টুকরো এঁচোড়টা কেটে নিয়েছি, এবারে জলে ডুবিয়ে দিলাম। তারপর আবার বাকি অংশটাও কেটে নিলাম। ওগুলোকে আমি খুব ভালো করে নুন হলুদ গোলানো জলে ডুবিয়ে ভালো করে রেখে দিলাম, কারণ বেশিক্ষণ খোলা রাখলে বাইরে লাল পড়ে যাবে, তার জন্য জলদি কেটে জলদি জলে ডুবিয়ে ফেলতে হবে। এবার আমি এখানে তিনটের মতো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকেও এঁচোড়ের মতো সাইজ করে কেটে নিলাম। এবার আমি ওই লবণ হলুদ মাখানো জলটা ওইটা ফেলে দিলাম, এঁচোড়টা এবার নিয়ে নিয়েছি। এবার চলে যাব সেদ্ধ করার প্রসেসে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রায় আমি এখানে দুশো এমএলের মতো জল দিয়ে দিলাম, আর দিলাম ওয়ান টিস্পুনের মতো রিফাইন্ড তেল, আর দিলাম স্বাদ মতো লবণ, আর আমি ওয়ান থ্রি টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে রেখে দিয়ে এবার ওই কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলো আমি এক এক করে দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় যদি সামান্য একটু তেল দিয়ে দেওয়া হয়, এতে কী হবে, এঁচোড়গুলো একদম লাল পড়বে না। অনেক সময়ে আমরা এঁচোড়গুলো কাটতে কাটতে লাল হয়ে যায়, তো সেক্ষেত্রে তেল দিয়ে একটু সেদ্ধ করলে এঁচোড়গুলো আর লাল ভাবটা চলে যায়। এবার আমি ওই কেটে রাখা আলুগুলোও একসাথে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো রেখে দেব।
ততক্ষণে আমি একটা মশলা তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, একদম লাল লাল টমেটো। টমেটোগুলোকে একদম ছোট ছোট সাইজ করে কেটে নেব। আমি এখানে টমেটোগুলো কেটে দিচ্ছি, আপনারা চাইলে টমেটোগুলোকে পেস্ট করেও দিতে পারেন। টমেটোগুলো কেটে নিয়েছি, এবার একটা বাটিতে আমি টমেটোগুলোকে তুলে রেখে নিচ্ছি। টমেটোগুলো কেটে নিয়েছি, এবার আমি বাটিতে তুলে এগুলোকে সাইডে রেখে দিলাম। এবার একটা মশলার জন্য আমি অনেকটা পরিমাণ ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো প্রায় ডান্ডি সমেত আছে, কারণ নরম নরম ধনে পাতাগুলো বেছে নিয়ে ডান্ডিগুলো আমি নিয়েছি, কারণ ডান্ডিগুলো না অনেকটাই নরম ছিল। তো এটা রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো ওগুলোকে আমি ভালো করে চটকে ধুয়ে নিলাম। এবার একটা মশলা করার জন্য মিক্সিং জার নিয়েছি, আর ওই ধুয়ে রাখা ধনে পাতাগুলো আমি ভালো করে দিয়ে দিলাম মিক্সিং জারের ভেতরে। এবার কিছুটা মশলা দেব, তার জন্য ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম পানমৌরি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর দিলাম চারটে বড় বড় সাইজের গোটা কাজু, আর দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো জল। জলটা দিয়ে আমি এবার এগুলোকে একদম স্মুথ পেস্ট করে নেব। জল না দিয়েও কিন্তু পেস্টটা করা যেতে পারে, যেহেতু আমি কাজু দিয়েছি তো সামান্য একটু জল দিলে পেস্টটা আরও বেশি ভালো করে স্মুথ হয়। পেস্টটা করে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে আরও একটা আমি মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কাঁচের বাটি নিয়েছি, তাতে আমি ওয়ান থ্রি টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের থেকে একটু বেশি ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকে একটু বেশি এটা পনির মশলা একটু আমি দিয়ে দিলাম। আর দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো আদা বাটা আর সামান্য একটু জল দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পনির মশলাটা দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর এটা বাজারে অনায়াসে পাওয়া যায়, শাহি পনির মশলা বলে, ওই মশলাটা দিতে পারেন। এ ওপাশে আমার মশলা তৈরি হয়ে গেছে, আর এখানেও এঁচোড়গুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিটের পর। তো ঢাকনা খুলে আমি আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এঁচোড়গুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদমই বেশি সেদ্ধও করা যাবে না, তাহলে কিন্তু রান্না করার সময় ঘেঁটে যাবে, খেতে ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকতেই আমি তুলে নেব। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি এগুলোকে একটু একটু করে জল ঝারিয়ে তুলে নেব একটা প্লেটে। দেখতেই পাচ্ছেন আমি সমস্ত এঁচোড়গুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু ভাজা করে নেব। তার জন্য আমি গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো রিফাইন তেল দিয়ে দিলাম। আর ওয়ান থ্রি টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ওই সেদ্ধ করা এঁচড় আর আলুটা আমি এক এক করে দিয়ে দিলাম। এবার এঁচড় আর আলুটাকে আমি পাঁচ মিনিটের মতো একদম হাই ফ্লেমে ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আমি এখানে অল্প তেল দিয়ে এঁচড় আর আলুটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বেশি তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আর এই গরমের সময় তো অল্প তেল মশলাযুক্ত রান্নাটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি অল্প তেল দিয়ে ভাজলাম। ভাজা হয়ে গেছে, এবার ওগুলো সাইডে রেখে দিয়ে চলে এলাম রান্নার কাছে। তার জন্য গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো রিফাইন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব দুটো দারচিনি আর দুটো এলাচকে মুখটা ফাটিয়ে নিয়েছি আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার একটু নেড়েচেড়ে ফোড়নটাকে ভাজা করে নেব। আর সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দেব ওই যে কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পরে যে বাটিতে আমি আদা বাটা আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আর যে বাটিতে হালকা একটু লেগেছিল তার জন্য সামান্য একটু জল দিয়ে ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। প্রায় আমি এক মিনিটের মতো নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যে মিক্সিং জারে দিয়ে ধনেপাতা আর সব যে দিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা আমি এক এক করে পুরোটাই দিয়ে দেব। এবার আমি ওই পেস্ট মশলাটা দিয়ে আমি সমস্ত মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় আমি দু থেকে তিন মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। মিক্সিং জারে অনেকটা মশলা লেগেছিলো, ওই ওতেই আমি জল দিয়ে হালকা একটু জল আমি অ্যাড করে দিলাম। আবারও জলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এভাবে মিক্স করতে করতে আবারও আমি এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। চিনি খেতে চাইলে দেবেন, নাহলে স্কিপ করে দেবেন, কিন্তু নিরামিষ রান্নাতে হালকা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে আর তরকারির টেস্টটাও কিন্তু ব্যালেন্স হয়। এবার চিনি আর লবণ দিয়ে আবারও আমি নেড়েচেড়ে একটু মিক্স করে নিলাম। তারপর ঢাকনা দিয়ে দু মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিলাম। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দেখুন টমেটোগুলোও খুব ভালোভাবে সফট হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় আমি এক মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর টমেটোগুলোও একদম ভালোভাবে গলে গেছে। এবার এই পর্যায়ে যে ভেজে রাখা এঁচোড় আর আলুটা রেখেছিলাম ওগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এবার এঁচোড় আর আলুটা দিয়ে আমি প্রায় আবারও দু মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা স্লোতে করে দেবেন, নাহলে মশলাটা নিচে জ্বলে যেতে পারে। আর নিরামিষ রান্না তো, মশলাটা জ্বলে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। মশলার সাথে এঁচোড় আর আলুটাকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। ওই মিক্সিং জারে যে হালকা একটু আরও জল বেঁচে গেছিলো মিক্সিং জারটা ধোয়ার পরে, ওই জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আর ওই জলটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছিলাম, কারণ এঁচোড়ে সবসময় উষ্ণ গরম জল দিতে হয়, ঠান্ডা জল দিয়ে দিলে এঁচোড়টা শক্ত হয়ে যাবে, তো খেতে বেশি ভালো লাগবে না। আর আমি এখানে দেড় কাপের মতো জল অ্যাড করেছি। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন ওই হিসাবে জলটা অ্যাড করবেন। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এইভাবেই ঝোল ঝোল মতো রেখেছি অল্প, কারণ ঠান্ডা হয়ে গেলে এঁচোড় আর আলুটা জল টেনে নিয়ে আরও বেশি তরকারিটা গাঢ় করে দেবে। তো আমি একটু গ্রেভি গ্রেভি মতো রাখবো, তার জন্য আমি এইভাবেই রেখে দিলাম। আপনারা যদি গ্রেভি গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে আরও একটু শুকিয়ে নেবেন, দিলে একদম গ্রেভি ভাবটা চলে আসবে। আর এখানে কিন্তু মনে হচ্ছে বেশিটা ঝোল ঝোল, কিন্তু নয়, অনেকটা গাঢ় হয়ে গেছে। রান্না আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম বাটার আর হাফ টি স্পুনের মতো ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার একটু হালকা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিয়ে একটু ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের মতো রেখে দেব। রান্না সম্পূর্ণ রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি এবার এটাকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটি অসম্ভব সুস্বাদু একটি রেসিপি বন্ধুরা। শুধু ভাত বলে ভাত নয়, রুটি পরোটা সব কিছুর সাথেও কিন্তু খেতে পারেন, অসম্ভব স্বাদের লাগে। দেখুন খালি অল্প তেল মশলাই আমি কিন্তু রান্নাটা তৈরি করেছি, একটাও এঁচোড় কিন্তু ভেঙেও যায়নি আর আলুগুলোও ঘেঁটে যায়নি, একদম সম্পূর্ণ সুন্দরভাবে তৈরি হয়েছে। তবে আর দেরি না করে আমার মতো এইভাবে রেসিপিটি একবার বানিয়ে ফেলুন, আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপিটা তো আপনারা পুরোটাই দেখলেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে সবশেষে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সকলের সাথে শেয়ার করবেন। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।